প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। বোকা লোকে শুধু ধোঁকা খায়, বোকা লোকে শুধু ধোঁকা খায়। আজকে আমি আপনাদেরকে কোরআন শরীফ থেকে প্রায় শতাধিক আয়াত তুলে ধরব যে জান্নাত কাদের জন্য, জান্নাত কাদের জন্য সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। এক নম্বরে সূরা আল বাকারা আয়াত নম্বর বিরাশি, এখানে বলা হয়েছে পক্ষান্তরে যারা ইমানদার ও সৎ কাজ করে তারাই জান্নাতি, সেখানেই তারা চিরস্থায়ী হবে। দুই নম্বরে সূরা আল বাকারা আয়াত নম্বর একশো আটান্ন, যে স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে আল্লাহ পুরস্কার দেন, তিনি সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর চুরাশি, যদি কেউ খুশিতে অতিরিক্ত সৎ কাজ করে তবে উহা অধিক কল্যাণকর। যেমন আমরা অফিসে অতিরিক্ত কাজ করলে আমরা বোনাস পাই, অনেকটা ওরকম ঠিক। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো দশ, তোমরাই শ্রেষ্ঠ দল, মানব জাতির জন্য অভ্যুত্থান হয়েছে, তোমরা সৎ কাজের নির্দেশ দাও আর অসৎ কাজ করা থেকে বিরত রাখো। সৎ কাজ, জান্নাতে তারাই যাবে যারা সৎ কাজ করে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো বাহাত্তর, যারা সৎ কাজ করে ও সাবধানে চলে তাদের জন্য রয়েছে পুরস্কার, মহাসাফল্য। সূরা আন-নেসা আয়াত নম্বর সাতান্ন, আর যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জান্নাতে প্রবেশ করানো হবে। সূরা মায়েদা আয়াত নম্বর তিরানব্বই, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারা পূর্বে যা ভক্ষণ করছে তার জন্য তাদের কোনো পাপ নেই। সূরা আনাম আয়াত নম্বর চুরাশি, এবং এভাবেই আমি পুরস্কৃত করি সৎকর্মপরায়ণদের। সূরা আনাম আয়াত নম্বর একশো ষাট, কেউ কোনো কাজ করলে দশ গুণ পাবে, সৎ কাজ আর কি, মন্দ কাজ না। সূরা ইউনুস আয়াত নম্বর ছাব্বিশ, যারা মঙ্গল কাজ করে তাদের জন্য আছে কল্যাণ আরও কিছু, ওরাই জান্নাতি। সূরা হুদ আয়াত নম্বর এগারো, কিন্তু যারা ধৈর্যশীল ও সৎকর্মপরায়ণ তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার। সূরা হুদ আয়াত নম্বর তেইশ, নিশ্চয়ই যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ ও তাদের প্রভুর প্রতি বিনয় অবনত তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা অনন্তকাল স্থায়ী হবে। সূরা হুদ আয়াত নম্বর একশো চোদ্দ, সৎকর্ম অবশ্যই অসৎকর্মকে দূরে ঠেলে দেয়। তাহলে আমরা সূরা হুদের থেকে অনেকগুলো আয়াত পেলাম। এক এক নম্বরে আসছে এগারো নম্বর আয়াত, দুই নম্বরে তেইশ নম্বর আয়াত এবং তিন নম্বরে একশো চোদ্দ নম্বর আয়াত। এবার আমরা সূরা কাহাফ আয়াত নম্বর দুই, এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, যারা সৎ কাজ করে তাদের এই সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য আছে উত্তম পুরস্কার। অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য কন্ডিশন দুইটা, সৃষ্টিকর্তায় পূর্ণ ঈমান আর হলো সৎ কাজ, সৎ কাজ, সৎ কাজ, সৎ কাজ। কিন্তু এই সৎ কাজ করার মতো লোক আমরা তো দেখি না, সবই দেখি ধার্মিক। কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ মুতাজিলা, কেউ খারেজি, কেউ রাফি, কেউ আহলে হাদিস, কেউ আহলে কোরআন, কেউ দেওবন্দি, কেউ সাদপন্থী, কেউ জুবায়েরপন্থী, কিন্তু সৎকর্মী তো আমরা দেখি না। লাইগে গেছে, মারামারি শুরু হয়ে গেছে, কে কার মাথায় বাড়ি দেবে, কিন্তু এটা তো সৎ কাজের লক্ষণ না, তাই না? সূরা কাহাফ আয়াত নম্বর তিরিশ, যারা বিশ্বাসী ও সৎ কাজ করে আমি তাদের পুরস্কৃত করি। সূরা তাহা আয়াত নম্বর পঁচাত্তর, এবং যারা সৎ কাজ করে এবং যারা কাছে বিশ্বাসী, তার কাছে বিশ্বাসী, অর্থাৎ তার কাছে বলতে আল্লাহর কাছে বিশ্বাসী হয়ে সৎ কাজ করে উপস্থিত হবে, ওদের জন্য আছে উচ্চ মর্যাদা। উপস্থিত হবে বলতে কি, মরার পর কিন্তু আত্মা আল্লাহর কাছে চলে যায়, কবরে থাকে না, কবর আযাব নাই। ভালো আত্মা এলিনে, মন্দ আত্মা সিজনে, এরম চলে যায় আর কি, এভাবে এভাবে বলা আছে আর কি। মানে সাথে সাথে বিচার হয়ে যায়, অটো অটোমেটিক সব কিছু করা আছে আল্লাহ পাকের পক্ষ থেকে। সূরা তাহা আয়াত নম্বর একশো বারো, এবং যে বিশ্বাসী হয়ে সৎ কাজ করে তার অবিচার ও ক্ষতির আশঙ্কা নেই। সূরা হজ আয়াত নম্বর চোদ্দ, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের বেহেশতে প্রবেশ করাবেন। সূরা হজ আয়াত নম্বর তেইশ, আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে। সূরা হজ আয়াত নম্বর পঞ্চাশ, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও সম্মানীয় জীবিকা আছে। সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর, হে বিশ্বাসীগণ, তোমরা রুকু করো, সিজদা করো এবং রবের উপাসনা করো, সৎ কাজ করো যাতে সফল কাম হতে পারো। তাহলে আমরা সূরা হজ, সূরা তাহার দুইটা আয়াত আছে, পঁচাত্তর এবং একশো বারো, এবং হজের চারটে আয়াত এখানে আসে, চোদ্দো, তেইশ, পঞ্চাশ, সাতাত্তর। দেখেন একই কথা বারবার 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 আল্লাহ পাক বলছেন সৎ কাজ, সৎ কাজ, সৎ কাজ, কিন্তু সমাজে সৎ কাজ করার লোকের বড়ই অভাব, হোক সে মুসলমান, কিছু আসে যায় না। সূরা নূর আয়াত নম্বর আটত্রিশ, পরিণামে তাদের সৎ কাজের জন্য আল্লাহ তাদের উত্তম পুরস্কার দেবেন। কিসের জন্য দেবেন? শুধুমাত্র সৎ কাজ।
সূরা নূর আয়াত নম্বর পঞ্চান্ন, তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের ওয়াদা দিয়েছেন যে তিনি তাদের পৃথিবী প্রতিনিধি দান করবেন। আমি কিন্তু গোটা তিরিশ পারা কোরআন শরীফ থেকে সেকে সেকে মানে মোস্ট ইম্পর্ট্যান্ট যে শতখানেক একশোর মতো আয়াত আমি এক জায়গায় সংগ্রহ করছি আর কি, যে শুধু জানা যাওয়ার জন্য সৎ কাজ আর বিশ্বাস। বিশ্বাস থাকলেই তো সৎ কাজ করবে নাকি? চাকরি থাকলেই তো সে ডিউটিতে যাবে, না থাকলে তো আর তাই না, এলোমেলো ঘুরলে তো আর বেতন হবে না, হবে এই আর কি। সৃষ্টিকর্তার উপর পূর্ণ বিশ্বাস থাকলেই সে সৎ কাজ করবে। আর নামাজ মানুষকে সৎ কাজে উৎসাহিত করে, এইটা আর কি। সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর, যারা তওবা করে, বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের পাপরাশি ক্ষমা করবেন। সুআরা সূরা শুআরা আয়াত নম্বর একাত্তর, যে ব্যক্তি তওবা করে ও সৎ কাজ করে সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখ হয়। সূরা নামল আয়াত নম্বর এগারো, তবে যে বাড়াবাড়ি করে এরপর মন্দ কাজের পরিবর্তে সৎ কাজ করে তার প্রতি আমি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা সূরা নামল আয়াত নম্বর উননব্বই, যে কেউ সৎ কাজ করে সে উৎকৃষ্টতার উৎকৃষ্টতর প্রতিফল পাবে এবং সেদিন ওরা শঙ্কা হতে নিরাপদ থাকবে। সূরা কাসাস আয়াত নম্বর চুরাশি, যে কেউ সৎ কাজ করে সে তার কর্ম অপেক্ষা অধিক ফল পাবে। সূরা আনকাবুত আয়াত নম্বর সাত, এবং যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আমি নিশ্চয়ই তাদের দোষ ত্রুটিগুলো দূর করে দেব এবং তাদের কর্মের উত্তম ফল দান করব। সূরা আনকাবুত আয়াত নম্বর আটান্ন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আমি অবশ্যই জান্নাতে সেবাদের জন্য সুউচ্চ প্রাসাদ দান করব যার পাদদেশে নদী প্রবাহিত। এই নদীর কথা বারবার কেন আসছে জানেন? যেহেতু আরবে নদী একটা লোভনীয় একটা বস্তু, আরবে তো মরুভূমি, পানির অভাব, এই জন্য এই জিনিসগুলো দেওয়া হয়েছে। নারী একটা লোভনীয় বস্তু, এগুলো দেওয়া হয়েছে যাতে সে কি করে আল্লাহকে স্মরণ রাখে। কিন্তু আসলে কি অধিকাংশ মানুষ গাফেল। সূরা আনকাবুত আয়াত নম্বর উনসত্তর, আল্লাহ অবশ্যই সৎ কর্মশীলদের সঙ্গেই থাকেন। আপনি যদি তিরিশ পারা কোরআন শরীফ পড়েন, গোটা তিরিশ পারা কোরআন শরীফ পড়েন, তাহলে দেখবেন যে আল্লাহ চার ব্যক্তির সাথে যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি, পরহেজগার। কিন্তু ওই বাঙালি হচ্ছে কি এটা ক্যারেক্টার লুজ, হ্যাঁ, বেশিরভাগ লোকই অসৎ। ভালো লোক যে নাই তা না, আছে, আপনি গুনে পাবেন না, খুঁজে পাবেন না আর কি, খুব কম। আচ্ছা, এটা সূরা রুম আয়াত নাম্বার পনেরো, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা জান্নাতে আনন্দ থাকবে। তাইলে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারা জান্নাত যাবে আর কি। সূরা রুম আয়াত নম্বর চৌচল্লিশ, যারা সৎ কাজ করে তারা নিজেদের জন্য সুখ সহজ রচনা করে। সূরা রুম আয়াত নম্বর পঁয়তাল্লিশ, কারণ যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের নিজ অনুগ্রহে পুরস্কৃত করবেন। সূরা লুকমান আয়াত নম্বর আট, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য আছে সুখ উদ্যান। সূরা লুকমান আয়াত নম্বর বাইশ, যদি কেউ সৎকর্মপরায়ণ হয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে সে তো এক মজবুত হাতল ধরল। সূরা সাজদা আয়াত নম্বর বারো, আমরা সৎ কাজ করব, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাসী হব। সূরা সাদ সেজদা আয়াত নম্বর উনিশ, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের কৃতকর্মের জন্য ফলস্বরূপ তাদের আপ্যায়নের জন্য জান্নাত হবে তাদের আবাসস্থল। সূরা আহজাব আয়াত নম্বর একত্রিশ, যারা সৎ কাজ করবে আমি তাদের দুবার পুরস্কার দান করব। সূরা সাবা আয়াত নম্বর চার, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তাদের পুরস্কৃত করবেন। সূরা সাবা আয়াত নম্বর সাতত্রিশ, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য বহুগুণ পুরস্কার পাবে। সূরা ফাতির আয়াত নম্বর সাত, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও পুরস্কার। সূরা ফাতির আয়াত নম্বর সাতত্রিশ, দোজকেরা বলবে মুক্তি দাও, মুক্তি দাও, সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা ছেড়ে দেব, একবার ছেড়ে দাও, তখন আর ছাড়া হবে না। সূরা সাফফাত আয়াত নম্বর আশি, আমি সৎ কর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে আমি সৎ কর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সূরা সাফফাত আয়াত নম্বর একশো দশ, এভাবে আমি সৎকর্মীদের পুরস্কার করে থাকি। সূরা সাফফাত আয়াত নম্বর দুইশো একুশ, এভাবে আমি সৎ লোকদের পুরস্কৃত করে থাকি। সূরা সাফফাত আয়াত নম্বর একশো একত্রিশ, এভাবে আমি সৎকর্মীদের পুরস্কৃত করে থাকি। একই কথা কয়বার আসছে? চারবার আসছে, তাই না? সূরা সাফফাতের আশি, সূরা সাফফাতের একশো দশ, সূরা সাফফাতের একশো একুশ এবং সূরা সাফফাতের একশো একত্রিশ। শুধুমাত্র সৎ কাজ, একই কথা বারবার, একই কথা বারবার বারবার বার আল্লাহ বলছেন। সূরা সোয়াদ আয়াত নম্বর আঠাশ, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে এবং যারা বিপর্যয় ঘটায় তারা কি এক? যারা এই যে রাজনীতিবিদের কথা বলে পাবলিকের মাথায় বাড়ি দেয়, রাজনীতির কথা বলে মানুষের কাছে চাঁদা আদায় করে, রাজনীতি এর কথা বলে যারা হোটেল থেকে খাইয়ে আসে বিল দেয় না, তাই না, তারা আর যারা সৎকর্ম, যারা কষ্ট করে উপার্জন করে তারা কি এক? কখনোই এক না। এটা তো বোঝেনি, তাই না? এটা তো এদের ফলও এক হবে না। সূরা জুমার আয়াত নম্বর পঁয়ত্রিশ, সৎ কাজের জন্য তাদের পুরস্কৃত করবেন। সূরা জুমার আয়াত নম্বর আটান্ন, যদি পুনরায় পৃথিবীতে পাঠানো হতো আমি হতাম সৎকর্মপরায়ণ। আফসোস করবে মানুষ, কিন্তু কি কোনো কাজে আসবে না।
সূরা মুমিন আয়াত নম্বর চল্লিশ, যারা বিশ্বাসী হয়ে সৎ কাজ করে তারা প্রবেশ করবে জান্নাতে। সূরা মুমিন আয়াত নম্বর আটান্ন, সমান নয় অন্ধ ও চক্ষুমান এবং যারা বিশ্বাস করে ও সৎকর্ম, এগুলো কিন্তু কি, এগুলো এগুলোকে বলা হয় আপনার এই যে এই যে তুলনা, এগুলো বলে স্বভাবে নজরুল বা আমসালুল কোরআন, যার বাংলা অর্থ বা উপমা বা দৃষ্টান্ত। এই যে যে মনে করেন যে অন্ধর সাথে চক্ষুমানের যে তুলনা, হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ব্যাখ্যা। এই একটা আয়াতের ব্যাখ্যা করতে গেলে আপনার পুরো দিনও পার হয়ে যেতে পারে, তাই না? এরকম আর কি। যেমন চক্ষুমান আর অন্ধ যেমন এক নয়, বিশ্বাসী এবং অবিশ্বাসীও তেমন এক নয়। সূরা শুরা তোমার বাইশ, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে জান্নাতের মনোরম স্থানে প্রবেশ করবে। সূরা জাসিয়া তোমার পনেরো, যে সৎ কাজ করে সে তো এক, সে তার কল্যাণের জন্যই করে, যে যা করবে তা তারই জন্য আর কি। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলা হার স্বরূপ, সে কথা আল্লাহ বলেন। সূরা জাসিয়া আয়াত নম্বর তিরিশ, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের রব তাদের জান্নাতের প্রবেশাধিকার দান করবেন। সূরা আহকা আয়াত নম্বর বারো, যারা সৎ কাজ করে তাদের সুসংবাদ দাও। সূরা আহকা আয়াত নম্বর ষোলো, আমি সৎকর্ম গ্রহণ করে মন্দ ক্ষমা করে জান্নাতে পাঠাই। সূরা মুহাম্মদ আয়াত নম্বর বারো, নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। সূরা ফাতহ আয়াত নম্বর উনত্রিশ, যারা বিশ্বাস করে এবং মুমিন ও সৎ কাজ করে আল্লাহ তাদের ক্ষমা ও মহাপুরস্কার প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা তাগাবুন আয়াত নম্বর নয়, যে ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে ও সৎ কাজ করে তার পাপ মোচন করে জান্নাতে প্রবেশ করানো হবে। বোঝা গেছে বিষয়টা? আমরা যদি আচ্ছা আগে এটা শেষ করি, আলোচনা শেষ করি, তারপর বলবানি। সূরা তালা আয়াত নম্বর এগারো, যে কেউ আল্লাহর উপর বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা মুলক আয়াত নম্বর দুই, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন সে কর্মে উত্তম। কে কর্মে উত্তম? আল্লাহ পরীক্ষার জন্য মানুষ সৃষ্টি করেছেন। তারপরে সূরা হাক্কা আয়াত নম্বর চব্বিশ, পানাহার করো তৃপ্তি সহকারে, তোমরা পার্থিব জীবনে সৎকর্ম করেছিলে। যখন জান্নাতে যাবে মানুষ তখন আল্লাহ পাক বলে তোমরা কোরআন ভরে খাও, তোমরা তো অনেক কষ্ট করেছো পৃথিবীতে। তার মানে কি সৎকর্মীদের জন্য পৃথিবীটা কষ্টকর, তাই তো? কোরআন তো তাই বলে, তাই না? সূরা দাহর আয়াত নম্বর পাঁচ, সৎকর্মশীলটা পান করবে কর্পূরের শরাব মিশ্রিত শরাব। সূরা ইনশিকাক আয়াত নম্বর ছয়, হে মানুষ তোমরা রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজ করো থাকো তা দেখতে পাবে।
সূরা ইনশিকাক আয়াত নম্বর পঁচিশ, কিন্তু যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য নিরবচ্ছিন্ন পুরস্কার রয়েছে। সূরা বুরুজ আয়াত নম্বর এগারো, নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, এক মহাসাফল্য। সূরা ফাজর আয়াত নম্বর চব্বিশ, যে বলবে সে বলবে হায় হায় হায়, আমার জীবনের জন্য যদি কিছু সময় ভালো কাজ করে আসতে পারতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? চোর গেলে বুদ্ধি জয়। হ্যাঁ, সূরা তিন আয়াত নম্বর ছয়, যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ তাদের জন্য তো আছে নিরবচ্ছিন্ন পুরস্কার। সূরা বাইনাহ আয়াত নম্বর সাত, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। আমার মনে হয় জাপানিরাই সৃষ্টি শ্রেষ্ঠ, কারণ দুর্নীতি কি জিনিস, অসৎ জিনিস কি তারা তা জানে না। তারা পানিকে দূষিত করে না, তারা শব্দ দূষণ করে না, হর্ন বাজায় না এবং মাটিকে দূষিত করে না। কত সুন্দর তারা। হ্যাঁ, তারাই সৎ, তারাই আদর্শবান, তারাই চরিত্রবান। আমার মনে হয় জাপানিরা সবার আগেই জান্নাতে যাবে। কি বলেন কোরআনের ভাষ্য মতে? কোরআনে কি বলে দেখেন, সূরা বাইনা আয়াত নম্বর সাত, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। জাপানিরা মনে করে যে আমাদের একজন সৃষ্টিকর্তা আছে টিয়ান, যিনি স্বর্গমর্ত্যের মালিক, যিনি এই বিশ্ব জাহান পরিচালনা করেন। তাদের সৃষ্টিকর্তা মানে না, মিথ্যে কথা। হুজুরা জানে না তাই বলে না, বলে কি যে ওরা নাস্তিক, কথা সঠিক না। সূরা আসর আয়াত নম্বর দুই এবং তিন, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করে। ওই একই কথা ঘুরে ফিরে এক, সত্য ও ধৈর্যের উপদেশ দেয়। সূরা মুমিনুন আয়াত নম্বর নয়, দশ, এগারো, এবং যারা নিজেদের নামাজে যত্নবান তারাই হবে অধিবাসী, অধিকারী হবে ফেরদাউসের, যাতে ওরা চিরস্থায়ী হবে। এই একটা জায়গায় নামাজের কথা বলা আছে। নামাজ মানে তো ওই সৎ কাজ, নামাজ মানে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার বাগেই, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় অসৎ কাজ বিরত থাকে। ওই একই কথা, একই অর্থ প্রকাশ করে আর কি মূল। সূরা মা আরিজ আয়াত নম্বর চৌত্রিশ, এবং যারা নিজেদের নামাজে যত্নবান তারাই সম্মানিত হবে জান্নাতে। নামাজ মানে কি, সৃষ্টিকর্তাকে যারা স্মরণ রাখে, তারা সৃষ্টিকর্তাকে স্মরণ রাখে, তাদের আর অন্যায় কাজ হতে পারে না। বোঝা গেছে বিষয়টি একই বিষয় যেন।
ওই ভালো কাজের ভালো ফল, ভালো মাছের ভালো ঝোল, ভালো মানুষের ভালো বল। ভালো কাজ করলে তার ফল ভালো হবে, আর মন্দ কাজ করলে তার ফল কখনোই ভালো হবে না। এটাই, তাই না? খুবই সহজ বিষয়, এটা পানির মতো সহজ। যে কথাগুলো কোরআনে বলা আছে খুব সহজ করে দিচ্ছে আল্লাহ বোঝার জন্য। এরপর যদি কেউ বক্রপথে ঘুরিয়ে যায়, তাই না? যেমন হুজুরা কিছু লোভনীয় অফার দেয় যে আপনি যত পাপ করেন নো টেনশন, খালি নামাজটা ঠিকমতো পড়লে হয়, আমরা আছি আপনার সাথে, তাই না? আপনি মসজিদ মাদ্রাসার জন্য দান করলে আপনি নিশ্চিত জান্নাত। হ্যাঁ, একেবারে যতদিন এই মসজিদ মাদ্রাসা থাকবে ততদিন আপনার সওয়াব পৌঁছতে থাকবে। এভাবে কোরআন বিরোধী অনেক কথাবার্তা বলে। তারপরে আপনার ইসে ওই কবর আযাবের বিষয়গুলো কোরআনে নাই, এগুলো ব্যাপারে মিথ্যে অনেক গল্প কাহিনী তারা বলে। আমার তো কিছু করার নাই, একা মানুষ কি করব, তাই না? আমার নৈতিক দায়িত্বের অংশ থেকে বললাম, আপনাদের মন যা চায় তাই করেন। হুম, যদি মনে করেন যে সারা জীবন আকাম কুকাম করি, পরে বুড়ো বয়সে একবার হজ করে আসবো, সব পাপ মাপ হয়ে যাবে, হ্যাঁ, তাহলে এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আসলে এটা সঠিক না, ঠিক আছে? কারণ এটা কোরআনের বিরুদ্ধে কথা। আলেমরা অনেকেই কোরআনের বিরুদ্ধে কথা বলে, কারণ কি একজন হাজিকে বিদেশে পাঠাতে বলে জানেন দশ হাজার পনেরো হাজার টাকা তাদের লাভ হয়, এই জন্য তারা এই সমস্ত কথা বলে। আসলে ধোঁকাবাজি, হ্যাঁ, কিছুই হয় না। ওযু করলে কখনোই পাপ ধুয়ে যায় না, শরীর পরিষ্কার হয় কিন্তু পাপ ধুয়ে যায় না। পাপ হচ্ছে মনের ব্যাপার, মনের শয়তানি দূর করতে হলে আত্মাকে শুদ্ধ করতে হবে। আপনার আচার আচরণ, চলাফেরা, উঠা বসা, মানুষের সাথে ব্যবহারের মাধ্যমে বোঝা যাবে আপনি সৎ ভালো মানুষ, ঠিক আছে? মনে যা কয় কোরআনেও তাই কয়। হাদিস কোরআনে তো অনেক কথা বলে, বিবেক কি কি বলে? বিবেক একটা ব্যাপার আছে না, বিবেক তো সৃষ্টিকর্তার দান, তাই না? কোনো ব্যাপারে যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি আপনার ই করবেন, ওই বিবেকের কাছে প্রশ্ন করবেন। বিবেক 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 আমার মনে হয় যে শতভাগ উত্তর দানের সঠিক সম্ভব আর কি। বিবেক একশো পার্সেন্ট সঠিক উত্তর দানে সক্ষম। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। তো বন্ধুরা বাই বাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।